আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম সহজে কিভাবে কামিজের গলায় চেইন লাগাবেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা সেলাই কাজের নতুন তারা সম্পূর্ণ ভিডিও দেখলে খুব সহজেই চেইন লাগাতে পারবেন। তো প্রথমেই আমি গলার মাপ অনুযায়ী বহরমটি লাগিয়ে নিব। এই তো দেখুন, আমি বহরমটি সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে একদম মাঝখানে চেইনের জন্য দাগ দিয়ে দিব। কাপড়টি সমান করে ভাঁজ দিয়ে একদম মাঝখানে দাগ দিয়ে দিবেন। এখন ফিতাটি রেখে চেইনের জন্য এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত দাগ দিব। আপনারা যতটুকু চান ঠিক ততটুকু নিয়ে নেবেন। সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত সোজা করে কাপড়টি কেটে নিব। এখানে দেখুন, চেইনের পট্টির জন্য একটি কাপড় নিয়েছি। কাপড়টি চওড়ায় নিয়েছি আড়াই ইঞ্চি, লম্বায় নিয়েছি পনেরো ইঞ্চির মতো। এখন কাপড়টিকে সোজা সাইডে রেখে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এই তো দেখুন, সেলাই করে নিয়েছি। এখন জামাটির সাথে এই পট্টির কাপড়টি সেলাই করে লাগিয়ে নিতে হবে। দেখুন, জামাটি সোজা সাইডে রেখে এই পট্টির কাপড়টি আমি লাগিয়ে নিচ্ছি। সেলাই করে নিচে এই জায়গায় এসে সুই তুলে কাপড়টিকে ঘুরিয়ে এই সাইডও সেলাই করে নিতে হবে। এই তো দেখুন, পট্টির কাপড়টি আমি লাগিয়ে নিয়েছি। যখন চেইন লাগাবো তখন এই পট্টির কাপড়টি এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। চেইনটি জামার নিচে রেখে এই পট্টির কাপড়টি ভেতরের দিকে ঢুকিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা এখন করে নিব। সেলাই করার পর উপরের এই বাড়তি অংশটুকু এইভাবে ভাঁজ দিয়ে বক্রমের ভেতরের দিকে আমরা ঢুকিয়ে দিব। তো প্রথমেই চেইনের সাথে এই পট্টির কাপড়টি সেলাই করে নিব। চেইনের একদম সাইড দিয়ে সেলাইটা করতে হবে। সেলাই করার সময় চেইনটি খুলে নেবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। চেইনটি উপরের দিকে টেনে নিচের এই অংশটুকু সেলাই করে নিব। নিচে সেলাই করে এসে এই জায়গায় থামতে হবে। তারপর সুই তুলে কাপড়টিকে হালকা করে ঘুরিয়ে এই সাইডে সুইটা আনতে হবে। সোজা করে সুইটা এই সাইডে এনে তারপর কাপড়টিকে আবার ঘুরিয়ে নিতে হবে। এই তো দেখুন, কাপড়টি ঘুরিয়ে এই সাইডও আমি সেলাই করে নিব। এই তো দেখুন, জামায় চেইনটি লাগিয়ে নিয়েছি। এখন বাড়তি অংশটুকু কেটে ফেলবো। বক্রমটি এখন উল্টো সাইডে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। সেলাইটা কিন্তু বক্রম থেকেই দিতে হবে, চেইনের মধ্যে দিলে চেইনটার উপরের দিকে উঠবে না। দেখুন, আমি বক্রম থেকে সেলাইটা করে নিব। চেইনের বাড়তি অংশটুকু বক্রমের ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি।
এই তো দেখুন, একটি সাইড সেলাই করে নিয়েছি। একইভাবে এই সাইডও সেলাই করব। সেলাইটা কিন্তু বক্রম থেকেই দিতে হবে, চেইনের মধ্যে দিলে চেইনটার উপরের দিকে উঠবে না। এই তো দেখুন, আমি চেইনটি লাগিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।